তোমাদের উকুন আছে নাকি?
হ্যাঁ। তো হে গাইস, তো আমি প্রিয়া, তো আমি চলে এসেছি আজকে এক ধামাকাদার video নিয়ে। তো তোমরা আমাকে দেখে একটু হলেও বুঝতেও পারছো, তো আগের দিন ছিল এটা অন্য video, তো আজকে এটা দেখবো। আজকে আমি ভিখারি সেজেছি, তো দেখবো পাবলিকের রিয়াকশানটা কেমন হয়। শুধু public reaction না, আজকে এই স্টেশনে এসেছি, স্টেশনে যারা যারা আছে তাদের মধ্যে থেকে একজনের ওপর আমি একটু প্র্যাঙ্ক করব। তো দেখবো সেই মানুষটা মানে ভিখারির সাথে কেমন করে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা শুরু করি। তো চলো স্টার্ট। চলো দেখি কোনো খাবার কিনে দেয় কি। ও দিদি, ও দিদি, কিছু খাবার কিনে দাও না, না কিছু পয়সা দাও না। ও দিদি দাও না, দাও না, দাও না।
ছাড়ো, ওড়নাটা ছাড়ো, ওড়নাটা ছাড়ো আমার।
ও দিদি দাও না, দাও না, না দাও না, দাও না, কিছু কিনে দাও, দেখো দেখো কিছু কিনে দাও, দাও না, দাও না, আমার কেউ নেই, দাও না, দাও না, না না, আজকে সারাদিন কিছু খাইনি।
আচ্ছা দিচ্ছি, আমার ওড়নাটা ছাড়ো। কেন তুমি ভিক্ষা করছো কেন? খাওনি কিছু? কি খাবা?
তুমি যা দেবা দাও, দাও।
যা দেবো তাতেই সন্তুষ্ট?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি দাও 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 দাও, যা দেবা দাও।
কোথায় থাকো তুমি?
কোথায় থাকি জানি না, খিদে পেয়েছে, তুমি আগে দাও না, কিনে দাও না, দাও না, দাও না, যা দেবা দাও, দাও দাও, তুমি যা দেবা তাই খাবো, দাও।
কি দেবো? যা দেবো তাই নিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভালো ভালো খাবার ওই জায়গায় দেবা।
তুমি ভিক্ষা করেই খাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কেক আছে? কেক দেন তো একটা।
ভালো দেখে দেবা। হ্যাঁ
কত এটা? নাও, তুমি এটাই সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আসি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আর দেখো চারদিকের পাবলিক গুলো দেখো পুরো আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তো এই দোকানে গেছিলাম, এই দিদিটা এক কথায় বিস্কুট দিয়ে দিয়েছে, দিদিটা সত্যি খুব ভালো।
এদিকে যাবি না।
তো দেখা, আর পেছনে কোনো কাউকে দেখতে পাচ্ছি না, তো ওই দোকানটায় দেখছি কিছু লোক আছে, তো ওখানে গিয়ে দেখি কিছু হয় কিনা। তো চলো। ও দাদা, দাদা, কিছু পয়সা দাও না, কিছু পয়সা দাও না, পয়সা দাও না, চা আছে, চা দাও না, চা কিনে দাও না, বিস্কুট আছে, চা দিয়ে খাবো, দাও না, দাও না, দাও না, দাও না। ওনারা চলে যাচ্ছে, আমার আজকে টার্গেট ওনারাই। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। তো চলো, তো ওইখানটায় ওরা বসে আছে, তো চলো ওইখানে গিয়ে দেখি। দাও না, দাও না, দাও না, না না, দাও না, দাও না, কিছু পয়সা দাও না, তুমি কিছু পয়সা দাও চলে যাবো, দাও না।
আরে তুই ওঠ ওখান থেকে, ওঠ ওখান থেকে, ওঠ ওখান থেকে, ওঠ ওখান থেকে, ওঠ ওখান থেকে। নেই পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই, তুই সর, পয়সা নেই, ওখান থেকে ওঠ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পাশে গিয়ে বসি। না না, কিছু পয়সা দাও না, না না, দাও না, দাও না, কিছু পয়সা দাও না, না, কিছু পয়সা দাও না, দাও না, কিছু পয়সা দাও, 5 টাকা 10 টাকা যা পারো দিয়ে দাও, আমি চলে যাবো।
তুই ওঠ ওখান থেকে, ওখান থেকে, ওঠ। এই এক কি জ্বালাতনে পড়েছি বলতো?
দাও না, না না, দাও না, আছে আছে, দাও না, দাও না, না না না, আমি এখানেই বসবো, দাও পয়সা না দিলে আমি যাবো না।
নেই, কিছু নেই, কিচ্ছু নেই, কিছু নেই, তুই যা, তুই যা, ওদিকে অনেক লোক আছে, ওদিকে যা, ওদিকে ওদিকে অনেক লোক আছে, ওদিকে যা।
না না না, এখানে দিতে হবে না, না না, আমি না দিলে এখানেই বসবো, আমি বসেই থাকবো এখানে।
নেই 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 নেই, আমার কাছে কিছু নেই।
দেখি তোমরা কতক্ষণ। না না, কিছু চলে দিতে হবে। এত বড় লোক, এত ভালো জামা কাপড়, দেখি 3-4টে ফোন, বাবা দেখে এখন দেখে মনে হচ্ছে একটা আইফোনও মনে হয়।
প্লিজ ভাই, কি বলবো বলতো, কোথায় আমি? আরে নেই, আমার কাছে কিছু নেই,
ও হাতে আইফোন নিয়ে ঘুরছো, পকেটে পয়সা নেই, একটা কথা।
কিছু নেই, কিছু নেই। যা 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 যা, ওঠ, ওঠ, এখান থেকে ওঠ।
না না, কিছু দাও, কিছু দাও, না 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 দিলে যাবো না, না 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 না, পয়সা দাও।
ট্রেনটা আসছে না, কি জ্বালাতনে পড়েছি বলতো।
ট্রেন আসলে আমি ট্রেনেই উঠে যাবো, তুমি পয়সা তখন না দেবা, দাও।
ও মহা জ্বালাতনে পড়লাম রে।
দেখো কত কোন করে টাকা হচ্ছে, বাড়িতে কত লোকজন আছে, খাওয়াতে হবে, সব বসে রয়েছে।
কে কে আছে বাড়িতে?
3-4টে ছেলে মেয়ে আছে, তারপরে বর আছে, বরটা কাজ করতে পারে না, এই আমি ভিক্ষা টিক্ষা যা করি তাই।
হুম হুম, বড় কাজ করে না? তোর ছেলে মেয়ে কি করে?
তুমি ছেলে মেয়ে ছেলে মেয়েটা এখানে এখানে ঘুরে বেড়ায়।
হুম, ঘুরে বেড়ায়, লেখাপড়া করাস না তাদেরকে?
হ্যাঁ না তো পয়সা দিচ্ছ না তো, আমি তো এই ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছি।
দেবো তো, দেবো তো। শোন না, আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা।
না পয়সা দাও, পয়সা দাও। হ্যাঁ বলো বলো।
তোর ছেলে মেয়ে কি করে?
আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে একটা মনে হয় এইটুকুনি, আর একটা মনে হয় এত বড় হবে, এই তো এই দুটো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি হাইট জিজ্ঞেস করিনি, কি করে?
ও ও কি করে তারা একটু ভেবে নি।
পাগলি তো পাগলি। তো মাথায় উকুন আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
তুমি পয়সা দাও, আমি উকুন মারা ওষুধ কিনে নেবো, তুমি পয়সা দাও, পয়সা দাও না, দাও না, না না দাও না, দাও না।
না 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 না, তুমি তো
কি বাবা, দেখো কত বড় একটা উকুন।
কি রে, তুই নাচের বান্ধব।
দাও না পয়সা, দাও না, দাও না, দাও না, তুমি পয়সা দাও।
আরে দে তো মহা জ্বালাতনে পড়েছি তো।
পয়সা দিলে পরে উকুন মারা দাও, আমি গুনে নিই কি কি তুমি কি কি কোথায় উকুন মারা ওষুধ কিনবো, ভালো সাবান কিনবো, ভালোভাবে থাকবো। দাও তুমি পয়সাটা দাও, দাও দাও।
নে রে, তুই যা না এখান থেকে, যা না, যা না, যা না, যা না।
পকেটে 3-4টে ফোটা।
ওই দাও, ওই দাও, অনেক লোক আছে, দাও না।
না না, ওই লোকের জন্য ওরা আরো ভিখারি আমার থেকে। আমি তো একটু স্ট্যান্ডার্ড আছি, ওরা আরো ভিখারি।
আমি তো ট্রেন ধরবো, আমি তো ট্রেন ধরবো, ট্রেন।
হ্যাঁ তাহলে একটা ফোন দিয়ে চলে যাও, একটা ফোন দাও, ফোন দাও।
ফোন ফোন দেবো কি রে?
হ্যাঁ না না, একটা তাহলে 3টে ফোন, একটা ফোন দিয়ে চলে যাও। তুমি টাকা যখন দেবে না ফোন দাও, দাও দাও। তোমার সাথে গল্প করবো।
ফোন নিবি তুই? ফোন চালাতে পারিস ফোন?
হ্যাঁ তুমি দাও পারি, তোমার সাথে গল্প করবো।
হ্যাঁ, গল্প করবি আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও না, দাও না, দাও না, দাও না।
গল্প করবি? কি গল্প করবি?
কি গল্প করবো?
হ্যাঁ, না বিয়ে করিনি।
তুমি বিয়ে করেছো? তাহলে গল্প করা যাবে। দাও তাহলে ফোনটা দাও।
কি বল, কি গল্প করবি?
বিয়ে করবো আমাকে?
বিয়ে
হ্যাঁ হ্যাঁ।
তাই করবি ওকে না? আমার
না দেখে মনে হচ্ছে তুমি একটু ঠিকঠাক আছো, এ অতটা ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না তোমাকেই করা যায়।
আমি বিয়ে করবি? আচ্ছা, বাড়িতে মা বাবা আমি।
বাড়িতে কি কি আছে? আরে মা বাবা দিয়ে আমি কি করব, ও তো বিয়ের পরে এমনিই তাড়িয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, এ তো পুরো রে, পুরো পাগল রে ভাই।
তোমার কি কি আছে তুমি সেইটা বলো। না বলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলো।
আরে ট্রেন তোর কি?
বাড়ি যেতে হবে না, তুমি তো বিয়ে না করে বাড়ি যেতে হবে।
তুই তো বললি তো বিয়ে করবি, তুই তো বললি বিয়ে করবি।
বাড়ি গিয়ে ওই যে ওই যে ওই যে এই যে একটা এইটুকুনি, একটা এত বড়, এদের রেখে আসতে হবে।
আচ্ছা
তার বরটাকে ডিভোর্স দিতে হবে না, যেটাকে বিয়ে করে রেখে এসেছি।
আচ্ছা, ডিভোর্স দিয়ে, ডিভোর্সের ব্যবস্থা আমি করে দেবো, কোনো।
বাবা ও ঠিক চলে আসবে।
হ্যাঁ আসবে।
হ্যাঁ তুমি ফোনটা দাও, ফোনটা দাও। আমি বাড়ি গিয়ে ডিভোর্স টিভোর্স দিয়ে তারপরে গল্প করে তোমরা চলে আসবো।
ফোন, হ্যাঁ আচ্ছা, ফোন তুই যে বিয়ে করবি বলছিস, তো বর তো কিছু জানতে পারলে তোকে মেরে ফেলবে।
ফোনটা দাও, ফোনটা দাও। এই ধুর, ও কোথাকার কোন বর জানি না কবে কবে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, বিয়ে করবি আমাকে?
তোমার সাথে রেজিস্ট্রি করে বিয়ে করবো। হ্যাঁ হ্যাঁ, দাও তাদের পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, পয়সা তো তোকে দেবো, ঠিক আছে, পয়সা দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তুই বলছি বিয়ে করবি, তো বিয়ে করা বউকে কে পয়সা দেয় বলতে এইভাবে?
আরে এখন তোমার বিয়ে করা বউ কোথায় হলাম আমি? এখন তো আমি ভিখারি, বিয়ে করবো তারপর তো বউ হব।
আচ্ছা এখন বেকার। আচ্ছা ভেবে নে এখন বউ,
না ভাবতে মন তারপরে তুমি পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
ভেবে নে ভেবে নে ভেবে নে ভেবে নে এখন বউ, ভেবে নে।
না না না, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। চলে যাচ্ছি, তুমি ব্যাংক ভাল লাগে না, দেখি আরো অন্য কেউ আছে কিনা।
আচ্ছা শিওর তো আমাকে তুই বিয়ে করবি তাহলে তুই?
হ্যাঁ বলছো তো বিয়ে করবো।
হ্যাঁ শিওর বিয়ে করবি?
হ্যাঁ শিওর বিয়ে করবো। তো ফোনটা দাও।
হ্যাঁ না ধর।
আরে আমি এতক্ষণ ধরে প্র্যাঙ্ক করছিলাম তোমাদের সাথে, আমি না কোনো ভিখারি না।
মানে
তো তোমাদের সাথে আমি জাস্ট প্র্যাঙ্ক করছিলাম। ওই যে ক্যামেরা দেখো, ওইখানে শুট হচ্ছে আমার। আমি না কোনো ভিখারি, না তোমাদের কাছে কোনো পয়সার জন্য এসেছি। জাস্ট তোমাদের আমি মাইন্ডটা দেখছিলাম যে ওইখান থেকে তোমরা আমাকে এতটা দূর ঘুরিয়ে নিয়ে এসছো। মানে ভাবছিলাম যে একটা মানুষকে মানে ভিখারি হোক আর যাই হোক, মানে এতটা মানে কি বলবো, তো যাই হোক, সরি don't mind, তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে? ওই যে ক্যামেরাতে হাই বলে দাও, হাই
আহ you are great.
দাও দাও।